আপনারা আমাকে কেন গ্রেফতার করছেন? আমার দোষ কি? আপনি AI ব্যবহার করে ভিডিও তৈরি করছেন এবং বাজারে মানুষকে প্রতারিত করছেন, তাই আমরা আপনাকে নিয়ে যাচ্ছি। আপনারা AI ব্যবহার করেন, আমিও AI ব্যবহার করি, তাহলে আমাকে কোথায় নিয়ে যাবেন? আমাকে ছেড়ে দিন।
বেবি, তুমি এখানে বরের পোশাক পরে বসে আছো কেন?
আমি বিয়ে করতে চাই।
কে না চাইবে?
আরে বুড়ো, তুমি দাদিকে বিয়ে করেছো আর আমাকে বলনি।
আমি বিদেশ থেকে এসেছি। আমি পুষ্পা। আমি কারো কাছে মাথা নত করি না। স্কুলে ভর্তি করলো বাবা মা, ভেবেছিলাম বাসার অঙ্ক করব, এখন দেখি বইয়ের অঙ্ক করতে হয়। কেমন ঝামেলায় পড়লাম, কিছুই মিলছে না। ইস!
বুড়ি, আগে দৌড়াও, তোমার জীবন বাঁচাও। বাচ্চারা ইনজেকশন নিয়ে এসেছে, আজ আমাদের আর নিস্তার নেই।
বাবু, বলো তো, মাতৃভাষা আছে কিন্তু পিতভাষা নাই কেন?
কারণ মায়েরা এত কথা বলে যে বাবাকে কথা বলার সুযোগ দেয় না, তাই পিতৃভাষা নেই। আপনারা যদি আমাকে ভোট দেন, আমি প্রতিদিন বিনামূল্যে দুধ দেব। এরকম ফানি ভিডিও পেতে AITalhaStudio YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন।